দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া বিশ্বাস করেন, বয়স এখন আর কোনো পর্দার বাধা নয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, আগে মনে করতেন তিরিশ পেরোলেই অভিনেত্রীদের ক্যারিয়ার শেষ। কিন্তু এখন তিনি বুঝতে পেরেছেন আসল কাজ হয় ঠিক তখনই। তামান্না বলেন, আমি ভেবেছিলাম দশ বছর কাজ করব, তারপর বিয়ে করে সংসার করব। কারণ তখনকার সময় মনে করা হতো কম বয়সী অভিনেত্রী ছাড়া নায়িকা চরিত্রে কাউকে কাস্ট করা হয় না। কিন্তু ইন্ডাস্ট্রিতে কাজ করতে এসে দেখলাম এখন অনেক কিছু বদলে গেছে। আমার মনে হচ্ছে ইন্ডাস্ট্রিকে দেয়ার মতো এখনও অনেক কিছু বাকি আছে। অভিনেত্রীর মতে, এখনকার সময়টা নারী শিল্পীদের জন্য নতুন এক অধ্যায় খুলে দিয়েছে। তিনি বলেন, এখন মধ্যবয়সী অভিনেত্রীদের জন্য আলাদা চরিত্র তৈরি হচ্ছে। এমন অনেক গল্প লেখা হচ্ছে যেখানে তাদের উপস্থিতি মূল শক্তি। এটি সত্যিই অনুপ্রেরণাদায়ক। তামান্না আরও যোগ করেন, বয়স বাড়া কোনো নেতিবাচক বিষয় নয়। অভিজ্ঞতা যত বাড়ে, অভিনয়ের গভীরতা তত বাড়ে। এখন দর্শকও পরিপক্ক চরিত্র দেখতে আগ্রহী। দুই দশকের ক্যারিয়ারে বাহুবলী, পাইয়া, সিরিন্দাইসহ একাধিক সফল সিনেমায় অভিনয় করেছেন তামান্না ভাটিয়া। বর্তমানে তিনি দক্ষিণী এবং বলিউড দুই ইন্ডাস্ট্রিতে সমানভাবে কাজ করছেন। তার বিশ্বাস, যতদিন অভিনয় ভালো লাগবে ততদিনই কাজ করে যাবে। বয়স নয়, কাজই শেষ কথা।